এখন আমরা আরেকটি গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব, সেটিও খুবই গুরুত্বপূর্ণ এবং এটি পরীক্ষায় আসার মতোই একটি সমস্যা। তো চলো শুরু করা যাক। আমাদের বলা হচ্ছে ত্রিভুজ ওপি কিউ এর শীর্ষত্রয় অর্থাৎ ও বিন্দুর স্থানাঙ্ক জিরো কমা জিরো, পি বিন্দুর স্থানাঙ্ক এ কস বিটা এবং কমা এ মাইনাস বিটা এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক A sine alpha. Okay, I need to start again.
হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা আরেকটি বিশেষ গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। এখন আমাদেরকে এই সমস্যাটি খুব মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ এটি খুব গুরুত্বপূর্ণ একটি সমস্যা। এটি সমাধান করতে আমাদের একটু ত্রিকোণমিতির জ্ঞানটা কাজে লাগাতে হবে। তো চলো শুরু করা যাক। আমাদেরকে দেওয়া আছে ত্রিভুজ ওপি কিউ একটি ত্রিভুজ এবং এর শীর্ষত্রয় অর্থাৎ ও বিন্দুর স্থানাঙ্ক জিরো কমা জিরো, অর্থাৎ ও হচ্ছে মূল বিন্দু, পি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া হচ্ছে A cos beta comma A minus A cos sine beta এবং কিউ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া হচ্ছে A sine alpha comma A cos alpha. এখন আমাদেরকে দেখাতে হবে যে A alpha is equal to beta হলে ত্রিভুজের ক্ষেত্রফল বৃহত্তম হবে এবং এই বৃহত্তম মানটি আমাদের নির্ণয় করতে হবে। তো এর জন্য আমাদের কি করতে হবে? আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে ত্রিভুজ ওপি কিউ এর যেহেতু স্থানাঙ্ক তিনটি দেওয়া আছে, তো এই স্থানাঙ্ক তিনটি থেকে আমরা এর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রের মাধ্যমে এর ক্ষেত্রফলের জন্য একটি সমীকরণ, যেহেতু আমাদের কোনো মান দেওয়া নেই সুতরাং একটি সমীকরণ আসবে, অর্থাৎ ওই সমীকরণটি আমরা নির্ণয় করব এবং সেখান থেকে আমরা আলফা ও বিটার মাঝে কী ধরনের সম্পর্ক স্থাপন করা যায় সেটা দেখব। তো চলো শুরু করা যাক। এখানে ত্রিভুজ O P Q O P Q সমান কি হবে? হাফ গুণ zero zero one A cos beta minus A sine beta one A sine alpha A cos alpha one. খেয়াল রাখবে লেখার সময় যেন আরেকটু স্পেস রেখে তোমরা লেখার চেষ্টা করো পরীক্ষার খাতায়। তো এরপরে আমরা যদি একে প্রথম সারি বরাবর বিস্তার করি তাহলে এখানে শূন্য এখানে শূন্য, এক্ষেত্রে আমাদের বিবেচনা করার দরকার নেই। এটুকুর জন্য আমরা বিবেচনা করব হাফ গুণ কি হচ্ছে আমাদের ওয়ান, সুতরাং লেখার দরকার নেই। A cos beta cos alpha into my into minus A sine alpha into minus A sine beta, সুতরাং আমরা একবারে লিখে ফেলতে পারি এ এ দুইবার গুণ আছে A square cos alpha এবং into cos beta plus, plus কেন? কারণ এখানে মাইনাস আছে এবং এখানে আরেকটি মাইনাস হতো, দুটি গুণ হয়ে প্লাস হয়ে গিয়েছে। সুতরাং A square sine alpha into sine beta, sine alpha into sine beta. তো এই সমীকরণ থেকে আমরা যদি ত্রিকোণমিতি পড়ে থাকি তাহলে আমরা জানবো এখানে একটি ত্রিকোণমিতিক সূত্র রয়েছে, সেটি হচ্ছে cos alpha minus bitter জন্য। তো আমরা যদি এখানে লিখি হাফ এ স্কোয়ার, তাহলে এর ভিতরে থাকবে cos alpha cos beta plus sine alpha sine beta. তো এই cos alpha cos beta sine plus sine alpha sine beta, এটি হচ্ছে মূলত cos alpha minus beta এর সূত্র। সুতরাং আমরা সেখান থেকে লিখে ফেলতে পারি A square into cos alpha minus beta. তো আমরা আমাদের প্রথম কাজটি সম্পন্ন করে ফেললাম, এরপর বাকি অংশ দেখব। তো আমাদের বলা হচ্ছে যে দেখা যে আলফা ইকুয়াল বিটা হলে ক্ষেত্রফল বৃহত্তম হবে। তো আমরা এখান থেকে দেখি কি শর্তে ক্ষেত্রফল আমরা বৃহত্তম পাবো। তো আমরা জানি যে cos theta এর মান, cos theta এর সর্বোচ্চ মান হতে পারে ওয়ান এবং সর্বনিম্ন মান হবে মাইনাস ওয়ান। সো সর্বোচ্চ মান cos থিটার ক্ষেত্রে ওয়ানই হবে, এর বেশি হবে না। সুতরাং cos থিটার সর্বোচ্চ মান যেহেতু ওয়ান হতে পারে, সুতরাং এই যে পুরো সমীকরণটি আমরা পেলাম এটির মানও ওয়ান হতে পারে। এখন এই এটির মান দুঃখিত, এই সমীকরণটি পেলাম, এখানে cos alpha minus beta এর জন্য সর্বোচ্চ মান ওয়ান হতে পারে। সুতরাং আমরা লিখতে পারি যে cos alpha minus beta is equal to one, কারণ cos থিটার সর্বোচ্চ মান ওয়ান, যেহেতু এ স্কোয়ারের ভ্যালু একটি নির্দিষ্ট ভ্যালু থাকবে এবং হাফও একটি কনস্ট্যান্ট, সুতরাং মান চেঞ্জ হতে পারে কেবল cos alpha minus better ক্ষেত্রে, এবং এর সর্বোচ্চ মান যেহেতু ওয়ান হতে পারে, তো আমরা এটি নিয়ে আলোচনা করব। তাহলে আমরা আলফা মাইনাস বিটার একটি সম্পর্ক পাচ্ছি। সুতরাং cos alpha minus beta equal one. So একে আমরা কি লিখতে পারি? Cos alpha minus beta is equal to ওয়ানকে লেখা যায় cos zero degree. So আমরা এখান থেকে পাবো alpha minus beta equal zero বা alpha is equal to beta. অর্থাৎ alpha is equal to beta হলে আমরা ত্রিভুজটির জন্য এর সর্বোচ্চ বা বৃহত্তম ক্ষেত্রফলটি পেয়ে যাব। তো এভাবে করে আমরা এই প্রশ্নের প্রথম অংশ সমাধান করে ফেললাম। দ্বিতীয় অংশ কীরকম করে করব, এটি খুব সোজা, তোমরা হয়তো অনেকেই বুঝে গিয়েছো যে alpha minus beta cos alpha minus bitter সর্বোচ্চ মান ওয়ান হতে পারে। সুতরাং এখানে আমরা যদি ওয়ান বসিয়ে দিই তাহলে বৃহত্তম ক্ষেত্রফল পেয়ে যাব এবং সেটি হবে বৃহত্তম ক্ষেত্রফল সমান half into A square into one, কেননা এর সর্বোচ্চ মান আমরা ধরে নিয়েছি ওয়ান, সুতরাং হাফ এ স্কোয়ার। তো এটি হবে এই ত্রিভুজের ক্ষেত্রফলের জন্য বৃহত্তম মান এবং এক্ষেত্রে বৃহত্তম মান পাওয়া যাবে alpha is equal to beta হলে। তো এভাবে করে খুব সহজেই আমরা এই সমস্যাটি সমাধান করে ফেললাম।